এই সপ্তাহ আপনাদের কেমন যাবে আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। অর্থাৎ আজকে আমি আলোচনা করব এই সপ্তাহের রাশিফল, অর্থাৎ বারো থেকে উনিশ তারিখ পর্যন্ত আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে যে বারোটা রাশি আছে মেষ থেকে মীন পর্যন্ত তারা কি কি ফল পাবেন এই ভিডিওটার মাধ্যমে আপনারা পুরোটা জানতে পারবেন। এবং অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, এখন দেখা যাচ্ছে যে গ্রহে বর্তমানে আজকে অবধি মেষ রাশিতে কিন্তু রবি, বুধ এবং শুক্র বসে আছে। বৃষ রাশিতে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিথুন রাশিতে বসে আছে চন্দ্রদেব বসে আছে, কন্যা রাশিতে বসে আছে কেতু বসে আছে এবং মীন রাশিতে বসে আছে মঙ্গল রাহু, কুম্ভ রাশিতে বসে আছে শনি মহারাজ। তো দেখা যাচ্ছে যে মেষ রাশির মানুষটা কি কি ফল পাবেন। দেখুন, আপনার রাশিতে মেষ রাশিতেই কিন্তু যে যোগটা তৈরি হয়েছে একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, সাথে আবার রবি এবং শুক্র বসে আছে, দারিদ্র যোগও তৈরি হয়েছে। তাহলে মেষ রাশির মানুষের দু রকমের ফল পাবেন, কিন্তু মনে রাখবেন তেরো তারিখে কিন্তু রবি ঘর পরিবর্তন করবে, সেই ক্ষেত্রে কিন্তু এই বুধাদিত্য যোগটা থাকবে না এবং স্বাভাবিকভাবে তখন কিন্তু আপনার রাশি ধনস্থানে রবিদেব চলে যাবেন, অর্থাৎ আপনার পঞ্চম পতি আপনার ধনস্থানে ঢুকবে, সেটা আপনার জন্য ভালো। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে ভালোবাসার সুযোগ আসবে, নতুন করে প্রেমের সম্পর্ক জোড়া লাগবে এই সময় মেষ রাশির ক্ষেত্রে। বিবাহিত জীবন ভালো হবে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব কেটে যাবে এবং কোথাও ইনভেস্টমেন্ট করলে সেই টাকার পরিমাণ বাড়বে মেষ রাশির ক্ষেত্রে। এবং চোখের কোনো সমস্যা আসতে পারে এই সময়, একটু মাথায় রাখবেন, চোখের কোনো সমস্যা আসতে পারে। এবং বিদেশ সূত্রে যারা বাইরে থাকেন বা বিদেশে কাজ করছেন মেষ রাশির মানুষরা, তারা কিন্তু একটু বেশি অর্থ রোজগার করতে পারেন এই সপ্তাহে। যারা বাইরে আছেন তারা একটু বেশি অর্থ রোজগার করবেন। এরপরে আসবো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আপনার রাশিতে কিন্তু বৃহস্পতি বসে আছে, সেই জন্য আপনার এই সময় কিন্তু মনের মধ্যে একটা ঈশ্বর চিন্তা চলে আসবে, অর্থাৎ বিভিন্ন মন্দির দর্শন বা ধর্মের প্রতি একটা আকৃষ্ট ভাব আপনার থাকবে বৃষরাশির ক্ষেত্রে। চাকরিতে পদোন্নতি, মায়ের স্বাস্থ্য ভালো হবে বৃষরাশির ক্ষেত্রে। দূরের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তাদের সাথে সম্পর্ক ভালো হবে বৃষরাশির ক্ষেত্রে। মিথ্যা মামলা মকদ্দমা থেকে আপনি রক্ষা পাবেন।
হারিয়ে যাওয়া জিনিস পেতে পারেন। বৃষ রাশির মানুষ কোনো হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস ফেরত পেতে পারেন। এরপরে আমি বলবো মিথুন রাশি। মিথুন রাশির মানুষ এই সপ্তাহে কী কী ফল পেতে পারেন? দেখুন, মিথুন রাশির মানুষের কিন্তু ফলটা ভালো পাবেন। তার কারণ হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার রাশির দ্বাদশ স্থানে কিন্তু বৃহস্পতি বসে আছে। রাশির দ্বাদশে বৃহস্পতি মানে আপনার রাশির চতুর্থে কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অর্থাৎ পারিবারিক সুখ বজায় থাকবে, মনের মানুষ কাছে আসবে, মানসিক শান্তি পাবেন। যারা কোনো মানসিক রোগের শিকার বা ডিপ্রেশনের শিকার তাদের কিন্তু সেই সমস্যাটা কেটে যাবে। নতুন করে কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কারোর সাথে হতে পারে। যারা রেস্টুরেন্টের ব্যবসা, খাবারের ব্যবসা করছেন বা বাড়িতে মানে হোম সার্ভিস দেন কোনো খাবার, তাদের ব্যবসা ভালো হবে এই সপ্তাহে মিথুন রাশির ক্ষেত্রে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস মিথুন রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার সম্পদ, আপনার সম্পদ কিন্তু কিছুটা খরচ হয়ে যেতে পারে এই সপ্তাহে। অর্থাৎ যে কোনো একটা কাজে এই সপ্তাহে একটু আয় হবে কিন্তু একটু খরচও হয়ে যাবে। কর্কট রাশি, কর্কট রাশির মানুষদের উচ্চ শিক্ষার জন্য বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির মানুষদের, কারণ নবমে রাহু বসে আছে। বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। যারা বাইরে যেতে চান কাজের জন্য বা পড়াশোনার জন্য বা ঘোরার জন্য, তাদের সুবর্ণ সুযোগ এই সময় কর্কট রাশির ক্ষেত্রে। এবং পারিবারিক সমস্যা কিছুটা হলেও কাটবে, আয় হবে প্রচণ্ডভাবে। কর্কট রাশির মানুষের বিভিন্ন সোর্স অফ ইনকাম তৈরি হবে, আয়ের অনেকগুলো উৎস তৈরি হতে পারে। তাছাড়া কর্কট রাশির মানুষদের কিন্তু জীবন বীমা বা এলআইসি এই ধরনের কোনো জায়গায় কিন্তু নতুন করে আপনি কোনো বিনিয়োগের সুযোগ আসতে পারে এই সপ্তাহের মধ্যে, যারা কিন্তু কর্কট রাশির মানুষ। অর্থাৎ ভবিষ্যৎ প্রকল্পের জন্যে, ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আপনার বেশ কিছু মোটা সঞ্চয় আপনি করতে পারেন। সিংহ রাশি, সিংহ রাশি কেমন পাবেন এই সপ্তাহে? সিংহ রাশির ক্ষেত্রে দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে আপনার রাশির অধিপতি কিন্তু এখন তুঙ্গস্থ, কিন্তু প্রশ্ন হচ্ছে সে তেরো তারিখের পরে কিন্তু বৃষ রাশিতে ঢুকবে, তখন আরও একটু ভালো হবে। কারণ এখন যেহেতু সেখানে শুক্র বসে আছে, তাই রবিটা অত ভালো ফল দিতে পারছে না, সেটা সিংহ রাশির জন্য খারাপ। কিন্তু তবুও সিংহ রাশির কর্মস্থানটা কিন্তু অত্যন্ত ভালো, কারণ আপনার রাশির দশমে বৃহস্পতি বসে আছে, এটা আপনার কর্মকে একটা নতুন মাত্রা দেবে। কর্মে উন্নতি, কর্মে প্রমোশন, কর্ম যাদেরকে নেই তারা নতুন করে কর্মের সুযোগ পাওয়া, আপনাকে কেউ কাজের জন্যে বাড়িতে আপনার কর্মের অফার দিল, কাজের জন্য দিল। যারা শিক্ষকতার পেশার সাথে যুক্ত তাদের চাকরিতে উন্নতি বেশি হবে। যারা টিচার্স বা অধ্যাপক এই ধরনের যারা চাকরি করছেন তাদের ভালো হবে। কারণ বৃহস্পতি দেখুন আমাদের টিচিং লাইনটা দেয়, টিচিংটা দেয় বৃহস্পতি, জ্ঞান। তাই যারা টিচিংয়ের সাথে কোনোভাবে যুক্ত, যারা প্রাইভেট টিউশন করেন তাদেরও কিন্তু ভালো হবে।
কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে ভাগে বা মানে পার্টনারশিপের ব্যবসা ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে জমি জায়গা কেনার যোগ আছে। যারা প্রমোটিংয়ের কাজ করছেন, বিল্ডার্সের কাজ করছেন, তাদের ভালো হবে কন্যা রাশির মানুষ। যারা কোনো মিষ্টির দোকান, মিষ্টান্ন তৈরি করেন বা মিষ্টির ব্যবসা করেন, বা যারা কোনো পোলট্রির ব্যবসা করছেন, মুরগি মুরগি প্রতিপালন করেন, তাদের ভালো হবে কন্যা রাশির মানুষ। এবং কন্যা রাশির মানুষের কিন্তু পিতার শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, সেই দিকে একটু বাড়তি নজর দেবেন। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তায় পড়তে পারে। এরপরে আমি আসবো তুলা রাশি। তুলা রাশির মানুষের কি হতে পারে? তুলা রাশির মানুষের কিন্তু ভালো হবে, তুলা রাশির মানুষের খারাপ হবে না। বিশেষ করে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের তো বিরাট ভালো হবে। ব্যবসার সাথে যুক্ত হঠাৎ করে কিছু সম্পত্তি পেতে পারেন, কারণ অষ্টমে আপনার বৃহস্পতি ঢুকেছে, হঠাৎ করে কিছু অর্থভাগ্য আসতে পারে। যারা জ্যোতিষ পেশায় আছেন, তান্ত্রিক পেশায় আছেন, তাদের অত্যন্ত ভালো যাবে তুলা রাশির মানুষদের। এবং তুলা রাশির মানুষরা কিন্তু রাতের বেলায় কোনো খারাপ স্বপ্ন দেখতে পারেন, এটা মনে রাখবেন। রাতের বেলায় স্বপ্ন দেখতে পারেন, ভোর ভোর থাকতে আপনার ঘুম ভেঙে যেতে পারে তুলা রাশির মানুষদের। তাছাড়া তুলা রাশির মানুষদের কিন্তু নাকে বা কানের কোনো সমস্যা আসতে পারে, নাক এবং কান এই দুটো জায়গায় একটু সাবধানে থাকতে হবে। তাছাড়াও তুলা রাশির মানুষদের প্রেম ভাগ্যটা মোটামুটি থাকবে, প্রেম ভাগ্য বেশি ভালো থাকবে না। পঞ্চমে শনি মহারাজ অতটা আপনি ভালোবাসাই পাবেন না, মানে পাবেন যেটা আছে সেরকমই, মানে এখন চেষ্টা করবেন ভালোবাসার সাথে ভালো সম্পর্ক রাখার, মানে সম্পর্ক খারাপ হয়ে গেলে কিন্তু ফিরে পাওয়া মুশকিল। কারণ তুলা রাশির যে অবস্থা, তাদের মানে খারাপ যদি একবার হয়ে যায় আপনাকে কোনো তন্ত্রমন্ত্র করেই ভালোবাসা ফেরাতে হবে। এরপরে আমি বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষ কেমন যাবে? হ্যাঁ, বৃশ্চিক রাশির মানুষের ভালো যাবে। সপ্তমী বৃহস্পতি। বৃশ্চিক রাশির মানুষের ব্যবসায় ব্যবসার সুযোগ আসবে, অর্থাৎ ব্যবসার দেখবেন অন্যান্য কোনো পন্থা আসতে পারে, কোনো বুদ্ধি দিতে পারে, কেউ কোনো পরামর্শ দিতে পারে, ব্যবসার ক্ষেত্রে অনেক সুযোগ আসবে। এবং সন্তানের পড়াশোনায় বলুন, সন্তানের কর্মে বলুন, সন্তানের কর্মে প্রতিষ্ঠা হবে, অর্থাৎ আপনার সন্তান ভালো জায়গায় যাবে, সেখান থেকে আপনি গর্ব অনুভব করতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা। এবং বৃশ্চিক রাশির মানুষরা অনেক দিনের কাজ এই সপ্তাহে শেষ হতে পারে, মানে যে যে কাজটা আপনি শেষ করতেই পারছেন না, দীর্ঘদিনের দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিনের কষ্ট এই সপ্তাহে আপনি সমাপ্ত করতে পারেন, এই কাজটাই পুরোপুরি কাজটা করে ফেলতে পারেন যারা বৃশ্চিক রাশির মানুষ আছেন, অর্থাৎ দীর্ঘদিনের মানে প্রতীক্ষার অবসানও বলতে পারেন। তাছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের কোনো জায়গা থেকে হঠাৎ করে কিছু অর্থ বা সম্পত্তি পেতে পারেন, কোনো কাছের লোকের কাছ থেকে, আপনার ফ্যামিলির লোক হতে পারে, কোনো কাছের লোক হতে পারে।
ধনুরাশি, ধনুরাশির চঞ্চলতা বৃদ্ধি পাবে। যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছে পড়াশোনায় মনোনিবেশ একটু কম হবে। ধনুরাশির ক্ষেত্রে শত্রু বৃদ্ধি পাবে। ধনুরাশির কিন্তু শত্রু বৃদ্ধি পাবে। পুরনো কোনো মামলা বা মকদ্দমা আপনার কাছে আবার চলে আসতে পারে, পুরনো কোনো মামলা বা মকদ্দমা ধনুরাশির ক্ষেত্রে। যারা পলিটিক্সের সাথে যুক্ত তাদের এই সময়টা ভালো যাবে। এই সপ্তাহটা নতুন কোনো সুযোগ আসতে পারে। আপনার কথাকে অন্য মানুষ ভীষণভাবে প্রাধান্য দেবে, আপনার কথা অন্য মানুষ ভীষণ গুরুত্ব দেবে। যারা ধনুরাশির মানুষ, যারা রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদের বিশাল ভালো যাবে। যারা সোনার জুয়েলারি করছেন, সোনার দোকান দিচ্ছেন তাদেরও ভালো যাবে ধনুরাশির মানুষ। মকর রাশির ক্ষেত্রে কী হবে? মকর রাশির ক্ষেত্রে জল থেকে বিপদ। এই সপ্তাহে কিন্তু জল থেকে বিপদ, সাবধান, জলের ধারে কাছে যাবেন না, যেখানে বেশি লেক আছে বা পুকুর, নদী। মকর রাশির মানুষরা একটু দূরে থাকুন, সেটা ভালো হবে। অর্থ কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে, অর্থ সঞ্চয়ের একটা কিন্তু অর্থ আসবে। মকর রাশির অর্থ আসবে কিন্তু অর্থ বেরিয়েও যাবে, অর্থটা সঞ্চয় হচ্ছে না কোনোভাবে। ঘোরার কোনো যোগ দেখা যাচ্ছে মকর রাশির মানুষের, ভ্রমণের যোগ থাকছে। মকর রাশির মানুষের এই সময়ের মধ্যে কোনো নতুন করে কোনো বাড়ি কিনতে পারেন, বাড়ি অথবা ফ্ল্যাট, বাড়ি অথবা ফ্ল্যাট। কারণ মঙ্গলের পজিশন রাহুর সাথে যুক্ত, আপনার রাশি তৃতীয়, অর্থাৎ মকর রাশির মানুষের বাড়ি বা ফ্ল্যাট কেনার সুযোগ থাকছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মাথা যন্ত্রণা আসতে পারে এই সপ্তাহে, মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, এই ধরনের কোনো সমস্যা আসতে পারে। বেশি টেনশন করবেন না, হাই প্রেশার এই ধরনের কিন্তু আসতে পারে, অর্থাৎ টেনশন থেকে দূরে থাকুন কুম্ভ রাশির মানুষরা। বেশি ভাববেন না, তাহলে কিন্তু নানা রকমের জোট মানে রোগ ব্যাধি আক্রান্ত হতে পারেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই সময় কিন্তু অন্য মানুষের কথায় বেশি নাচানাচি করবেন না, নিজের বুদ্ধিতে কাজ করবেন। কোনো বাড়ির কোনো বয়স্ক মানুষ যারা আপনার ওয়েলউইশার, শুভাকাঙ্ক্ষী, যারা আপনার ভালো চায়, মঙ্গল চায়, তাদের কথা শুনতে পারেন। এই সময় বেশি বন্ধু বান্ধবের কথা শুনবেন না কুম্ভ রাশির ক্ষেত্রে, তাই হলে কিন্তু আপনার অনেক দিক থেকে অনেক রকমের ক্ষতি হতে পারে। এটা কিন্তু মোস্ট ভাইটাল জিনিস কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহের জন্য। তাছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে কোনো জিনিস আপনি পেতে পারেন, রাস্তাঘাটে কোনো জিনিস আপনি পেতে পারেন, কোনো মূল্যবান সামগ্রী আপনি পেতে পারেন। কোনো অচেনা অজানা মানুষের সাথে হঠাৎ করে গাঢ় বন্ধুত্ব হতে পারে, ভালোবাসার মানুষের সাথে আগের থেকেও সম্পর্ক ভালো হবে কুম্ভ রাশির ক্ষেত্রে। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে কিন্তু সময়টা একটু খারাপ যাবে, কনজাস্টেড সময়। যারা চাকরি করছেন একটু চাকরির জায়গায় আপনাকে একটু কোণঠাসা হয়ে থাকতে হবে, অন্য মানুষ আপনাকে চাপে ফেলতে পারে।
কাজ করতে নাও দিতে পারে। ব্যবসা যারা করছেন, ব্যবসা মোটামুটি না ভালো না মন্দ, তবে ভালো যাবে না খুব বেশি, মোটামুটি যাবে। দেখুন আমি যেটা দেখছি সেটাই বলছি। সেই ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে ব্যবসা চাকরি ভালো বলতে পারবো না, চলবে, চলে যাবে, কিন্তু মধ্যম মানের মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে ভ্রমণের, মীন রাশির ক্ষেত্রেও কিন্তু ভ্রমণের যোগ থাকছে, কারণ রাশিতে রাহু বসে আছে, ভ্রমণের যোগ থাকছে মীন রাশি মীন লগ্নের। এবং বাড়িতে কোনো ইলেকট্রনিক্সের কোনো নতুন সামগ্রী কিনতে পারেন, সেটা এসি হতে পারে, ফ্রিজ হতে পারে, এইগুলো আসতে পারে। এই সপ্তাহে মীন রাশির মানুষ নিজের ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। নতুন করে কোথাও টাকা ইনভেস্টমেন্ট হতে পারে, মীন রাশির ক্ষেত্রে নতুন করে কোনো টাকা ইনভেস্টমেন্ট হতে পারে। তবে আমি বলবো কোনো ভালো পরামর্শদাতার বুদ্ধিটা নিয়ে কাজটা করবেন। হঠাৎ করে এই সিদ্ধান্ত নিলে আর্থিকভাবেও কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার চান্স থাকছে মীন রাশির ক্ষেত্রে। তাছাড়া মীন রাশির ক্ষেত্রে কিছু সামাজিক কাজ আপনি করতে পারেন, যেটা লোকের উপকার হয়, এই ধরনের সামাজিক কাজেও আপনি যুক্ত থাকতে পারেন এই সপ্তাহে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।